একটা গাছে একটা ভূত থাকত।
সেই গাছের কাছ দিয়ে একটা রাজু বলে ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে।
রাজু মনে মনে ভাবছে, এই গাছটা একটা ভূত থাকত। হঠাৎ ভূতটা বেরিয়ে আসতে রাজু ভয়ে দাঁড়িয়ে যায়।
শেওড়া গাছের মহারানী শাকচুন্নি আমি, আমার মতন কে আছে আর এই জগতের প্রাণী? হি হি।
এটি শুনে রাজু দৌড়ে পালিয়ে যায়।
রাজু ছুটতে ছুটতে বাড়িতে এলো।
তারপর রাজুর বউ বলল, কি হয়েছে? তারপর রাজু বলল, ডাইনি তাড়া করেছে। সকালে গ্রামবাসীদের জানাতে হবে।
পরের দিন গ্রামবাসী আলোচনা করে যে গ্রামে শাকচুন্নি এসেছিল।
হঠাৎ শাকচুন্নি গ্রামে ঢুকে পড়ে।
বাঁচাও, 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 বাঁচাও!
শাকচুন্নি একটা বাচ্চা ছেলেকে তুলে নিয়ে চলে যায়।
কয়েকটা লোক সাধু বাবার কাছে যায়।
সাধু বাবার কাছে কাঁদতে কাঁদতে বলছে, আমাদের বাচ্চা শাকচুন্নি নিয়ে চলে গেছে।
সাধু বাবা শাকচুন্নিকে মেরে বাচ্চাকে ছাড়িয়ে আনে।